আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আজকে ঘুমের থেকে উঠে সাত সকালবেলা পুকুরের হাতে ধরা মাছ দেখবারই পারতাছেন, খুব সুন্দর মাছটি মাশাল্লাহ। হইতে পারে রুই কাতলা না, তার থেকেও বেশি মূল্যবান মাছকে এইসব মাছ সহজে পাওয়া যায় না শীতকাল ছাড়া, আর পাওয়া গেল এটা চাষের থাকে। পরে আমি নিজে আর আমার ভাই বউ খুব সুন্দর করে মাছগুলা কুটবার বইছি। মাছগুলো আমার ভাই বউয়ের ভাইয়ে ধইরা লইয়া আইছে, পরে হ্যারও দিছে আমারও বি দিছে। মাছগুলা দিয়ে আমি কি কি রান্না করি, কি কি করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে বি আমার বাগ্নিরে কইলাম যে গাছে কয়টা বি সিম আছে, সিমগুলা পাইরা লই আয়। বাগ্নি কয় সিম দিয়া পাকে না, হামকে হ আজকা পুষ্কুনির পুকুরের তাজা মাছ তাজা সিম দিয়া রান্ধুম, মেলা খাইবার বি মজা লাগবো, লই আয়। পরে বি মাছগুলা কাটলাম, দেখবারই পারতাছেন কত সুন্দর মাশাল্লাহ, সিমগুলো কত সুন্দর কাইটা কুইটা লইছি। কইবার পারতাছেন যে বারবার কেলা দেখাইতাছেন, দেখাইতাছি এই জন্যে বি ঢাকা শহরে পুষ্কুনির মাছ, গাছের নিজের হাতের সিম, এটা অনেক সৌন্দর্য একটা জিনিস। দেশ গ্রামে সচরাচর মানুষ খাইতাছে, বুনতাছে, আপনার পারতাছে, এদের জন্য কিছু না, আমাদের জন্য অনেক কিছু। পরে মাছ কাটলে বুঝেনি শরীরের থেকে বিগন্ধ আহে। পরে গোসল টুসুল কইরা ভাত খাওয়ানোর সময় নেই, মাছ কাটতে কাটতে চারটা বেজে গেছে গা। দেখি আমার হাত পা থরথরায় কাঁপতাছে। পরে গোসল কইরা লগে লগে একটা কমলা আর একটা আপেল খাইলাম। কই কি না একবারে রাইতে ভাত খামু, এখন আর খামু না। পরে আমি রান দুইটা জিনিস খাইয়া রান্দার আয়োজন করবার লেগা চুলার পরে বিবয়া পড়লাম। পরে বি আমার তা নিজের হাতের গাছের সিম দিয়া শেষ পর্যন্ত তাজা মাছ দিয়া রানবাড়ি বয়া পড়লাম। মাছগুলা সিমগুলা দেখা খুবই খুশি লাগতাছে। দেশ গ্রামের মানুষগুলো ভালো থাকে সবসময়, টাটকা সবজি, টাটকা মাছ, সব জিনিস টাটকা খায়, অল্প খাইলেও এটা পুষ্টিকর। আমাদের ঢাকার মানুষ কোনো পুষ্টিকর খাবার খাইতে পারে না, কে লিয়া খাইয়া পারে না। তারা নিজেরা দেখা যায় সচরাচর ছোটখাটো একটা জায়গা লইয়া বাড়িঘর করে এরা থাকবোই না, গাছগাছালি বুনবো না পুকুর টুকুরি করবো। এই কারণে আমি মনে করি দেশ গ্রাম যারা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। ঢাকা শহরে থাকা মানে একটা চিড়িয়াখানা বন্দি। কইবার পারেন আপনি কেলা থাকেন, আমার তো নিজ স্বামীর বাড়ি ঢাকা, বাপের বাড়ি ঢাকা, সবই ঢাকা, এই কারণে বি থাকবার লাগে ঢাকা। কিন্তু দেশ গ্রামে আশা আছে, দেশ গ্রামে কিছু একটা করুম দূরের সাইডে এই গাছগাছালির লেগা। পরে কথা কইতে কইতে আমার পাকে রক্তের সময় গেল গা, পাকটাও কাছাকাছি হয়ে গেল। আমি তরকারিটা খুব সুন্দর করে কষায় নিমু।
পরে বি মাছটি খুব সুন্দর করে বি মশলা মাইখা লইলাম। আমি আদা মাছ তরকারি রান্না করুম আর আদা মাছ বি ভুইনা খামো। পুঁটি মাছ দেখবেন সবসময় বি ভুনা মজা, আর বিশেষ করে হলো দেশি পুঁটি আরো বেশি মজা। পরে আজকে ভুনুম। আর ছোটকালে যেরকম মায়ে ভাজতো, চুলার পারে বৈশা থাকতাম, বৈশা বৈশা খাইতাম। আজকে তো আর মায়ে রান্না করে না, আমি নিজে রান্না করি, নিজেই বি খামু। পরে আমার মায়ে দেখতে দেখতে আমার তরকারিটা পুরো কষাই হয়ে গেল, পুরো একেবারে সিদ্ধ হয়ে গেছে। পানি অল্প দিলাম, মাছটাও ভাজা হয়ে গেছে। আগে আমি তরকারির মাছটা বি ভাইজা তরকারিতে দিয়া দিব। আমি বি মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন বি তরকারিতে এক এক করে দিয়া দিতাছি। আমি আদা মাছ তরকারিতে দিব, আদা মাছ রেখে দিব। পরে আমার তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটা বি নামাইলাম। মাছগুলা বাছছি, ওখানে নিজেই দাঁড়ায় দাঁড়ায় খাইতাছি আর ছোটকালের কথাগুলো অনুভব করতাছি যে মায়ে বাঁচতো আমি খাইতাম। ওখানে বি মায়ে নাই, নিজে কোনো খায়া খুবই মজা পাইলাম। কিলা হাত ধরা হাতের মাছ খুবই মজা। পরে বি দেখবারই পারতাছি না, একেবারে ধোয়া ধোয়া ভাত। আর শীতের দিনে বি দেখবেন ধুমা ধুমা ভাতই মজা লাগে, একেবারে শরীর থাকে ঠান্ডা, খাবার থাকে বি গরম। আপনার ভাই দেখে অনেক খুশি হয়ে গেছে, কয় বাবা আজকে তুমি সব গরম গরম দিলাম। কই না, সব সময় একেবারে যত্ন করুম না, আবার সব সময় অযত্ন করুম না। এটা ঠিক আছে, স্বামীরে সবসময় যত্ন করি, এটা হইলো একটা মানে আনন্দে খুশির ব্যাপারে কইলাম। স্বামী হইলো মাথার মুকুট, তারে সম্মান করুম না কেরে করুম কে, তার উসলতে আল্লাহ তাআলা খিলায়। পরে খাইতাছে আর কইতাছে অনেক মজা ডলি, অনেক মজা। তাইলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।